সরল সহসমীকরণ অধ্যায় 6 এর অনুশীলনী ৬.২ এর আজকের ক্লাস আমরা কমপ্লিট করব 16, 17, 18, 19 এই চারটা অঙ্ক। যদি আমরা একদম 16 নাম্বারটার দিকে তাকাই, আমাদের একটা কথা দিয়েছে দুই অঙ্ক বিশিষ্ট। দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক আসলে কারে বলে? যেখানে আমরা যে সংখ্যাটা নেই এটাতে অঙ্ক থাকে দুইটা। যেমন ধরো আমি একটা সংখ্যা নিলাম 56, এখানে অঙ্ক কয়টা? দুইটা। 56 পুরোটা একটা সংখ্যা যেখানে অঙ্ক ব্যবহার হচ্ছে কয়টা? দুইটা, এটা একটা, এটা একটা। আবার যদি তিন অঙ্কের বলতাম তাহলে আমি সংখ্যা নিতাম এরকম কিছু, 2 3 5, মানে এরকম কিছু। বুঝতে পারছেন তো ঘটনা? আর এক অঙ্ক কারে বলে? 0 থেকে 9 পর্যন্ত যেগুলো। তো এইখানে আমাদের যে সংখ্যাটা চলেছে দুই অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে? তো এতে সংখ্যা ইউজ হয়েছে দুইটা। ওই সংখ্যাগুলোর যদি আমরা যোগ করি যোগফল 10 পাওয়া যায় এবং বিয়োগ যদি করি 4 পাওয়া যায়। সংখ্যাটা নির্ণয় করতে বলছে। তো সবার প্রথমে আমি সংখ্যার অঙ্ক দুটোর একটু ধরে নিতেছি। 16 নাম্বার ধরি সংখ্যাটির অঙ্কদ্বয়, সংখ্যাটির অঙ্কদ্বয়, অঙ্কদ্বয় মানে দুই অঙ্ক, একটা ধরলাম আমরা x এবং আরেকটা ধরলাম কি y। এখন আরেকটা কথা, যেহেতু আমরা যোগ করছি 10 পাইছি, কোনো প্রবলেম নাই, x এর সাথে y এর যোগ করি আর y এর সাথে x এর যোগ করি 10ই পাওয়া যাবে। কিন্তু বিয়োগের টাইমে একটু ঝামেলা আছে। বিয়োগের টাইমে অবশ্যই আমার জানতে হইব আমার কে বড়, x বড় নাকি y বড়, এটা অবশ্যই আমাদের জেনে নিতে হবে, নাহলে কিন্তু ঝামেলায় পড়বো। কারণ আমরা জানি সবসময় আমরা বড়টা থেকে ছোটটারে বিয়োগ করি, আর বড়টা থেকে ছোটটারে বিয়োগ করলেই এরকম ধনাত্মক বা পজিটিভ মান বের হয়। তো এই জন্য তুমি যে কোনো একটা বড় ধরে নাও। তো স্বাভাবিকভাবে আমরা x এর বড় ধরে নিতেছি। তো এখানে একটু উল্লেখ করে নিবে যেখানে x greater than y, এইটুকু লিখলেই কাজ হয়ে গেছে। তো আমরা একটা অঙ্ক জানছি কত x, আর একটা জানছি কত y। এবার তাদের শর্ত প্রয়োগ করি। প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে কি বলে দিছে, দুটার যদি যোগ করি তো x plus এর y যোগফল কত 10, এটা আমাদের এক নং সমীকরণ। আবার আমাদের দ্বিতীয় শর্ত দিয়ে দিছে, দ্বিতীয় শর্ত মতে এটাও সিম্পল, কি বলে দিছে বিয়োগ করতে। আমরা তো বইলেই নিছি আমাদের x বড় y ছোট, তাহলে আমরা x থেকে y রে বিয়োগ করবো। তো বিয়োগ হইলো x minus এর y is equal to এবার কত 4, দুই নং সমীকরণ। এখন তুমি একটু তাকাও, এটা দেখে তুমি প্রতিস্থাপন করবে নাকি অপনয়ন করবা? যে জায়গায় অঙ্ক পুরো রেডি হয়ে গেছে, জাস্ট একটা যোগ করলে আমাদের y বাদ হয়ে যাবে, x এর মান বের হয়ে যাবে। তাহলে অবশ্যই এখানটাতে আমরা অপনয়ন ব্যবহার করব, প্রতিস্থাপন যাওয়ার প্রয়োজন নাই, করলে হইব ঠিক আছে, কিন্তু তুমি জটিল জিনিস করবা কেন, এই হচ্ছে কথা। তো আমরা 1 আর 2 কি করতেছি যোগ, তো লিখে দিলাম 1 ও 2 নং সমীকরণ যোগ করি, সমীকরণ যোগ করে, তো যোগ করি x plus এর y is equal to 10, x minus এর y is equal to কত 4। যোগ যদি করি কি হইব, এটা এটা কাটা যাইব, একটা x আর একটা x 2x, এই পাশে কত পাওয়া গেল 14। আমাদের কারে প্রয়োজন x এর, 14 লিখলাম, 2 এই পাশে গুণ ওই পাশে গেলে কি ভাগ, এটা দিলাম কত পাইলাম 7। তো x এর মান কিন্তু জানা হয়ে গেল, x এর মান কত 7। এটা যে কোনো একটা সমীকরণে বসাই দিই, তো ধর 1 নং এ বসাইতেছি, তাহলে পর y এর মান জানা যাইব। তো লিখলাম 1 নং সমীকরণে, সমীকরণে, এক নং সমীকরণে কার মান বসাইতেছি? এক্স এর মান বসিয়ে, এক নং সমীকরণ কি? X plus y is equal to 10। X এর মান আমরা বের করবো, ও সরি, x এর মান আমরা জানি, x এর মান 7, আমরা বের করবো y এর মান। তো x 7 বসাইছি, y রে লিখলাম, এই মানটা আমরা ওই পাশে পাঠাই দিলাম, প্লাস ছিল ওই পাশে গিয়ে মাইনাস, তাহলে y এর মান কত জানা গেল? y এর মান জানা গেল 3। x এর মানও জানছি, y এর মানও জানছি, অঙ্ক হয়ে যাবো। কিন্তু একটু কথা আছে, আমাদের কাছে সংখ্যাটা নির্ণয় করতে বলছে। আমাদের কাছে কি নির্ণয় করতে বলছে? সংখ্যা। এখন ধরো আমি আমাদের সংখ্যাটা 56 ধরছিলাম, কত ধরছিলাম? 56, ঠিক আছে। এখন আমি এই দুজনের মান জানছি, এটা আমি সাধারণত y ধরছি, এটা আমি সাধারণত কি ধরছি? x ধরছি। স্বাভাবিক আর কি বোঝার ক্ষেত্রে বুঝাইতেছি। এখন যদি আমি x আর y যোগ করি তাহলে কিন্তু জাস্ট আমি 11 পাবো, কারণ এটা ধরছি আমি 5, এটা ধরছি আমি 6, 6 5 যোগ করলে কত? 11। আমাদের সংখ্যা 56 কিন্তু ফিরে আসতেছে না। তো এটার জন্য সমাধান কি? এটার জন্য সমাধান আমাদের এইখানে যে কোনো একটা সংখ্যা, যেমন এইখানে যেভাবে ধরছি y হতেছে আমাদের একক স্থানীয় ঘর। কি স্থানীয় ঘর? একক স্থানীয় ঘর। আমরা সাধারণত বাম থেকে গণি, এটার একক বলি, এটার দশক বলি, এটার একক, এটার দশক, এটার শতক, এভাবে আমরা আগাইতে থাকি। তাহলে এটা হচ্ছে আমাদের একক স্থানীয় ঘর, এটা আমাদের দশক স্থানীয় ঘর। এখানে কিন্তু আমাদের উল্লেখ নাই x আমাদের একক স্থানীয় ঘর নাকি y আমাদের একক স্থানীয় ঘর। তো আমরা দুই পদ্ধতিই করতে পারি। তো প্রথমবার আমরা x এর একক স্থানীয় ধরতেছি, y এর আমাদের দশক স্থানীয় ধরতেছি। তাইলে সংখ্যাটা কিভাবে বের করি? তো আমরা এখানে একটু কাজটা করি, এখানে ধরি x একক স্থানীয়, একক স্থানীয় এবং y দশক স্থানীয়, দশক স্থানীয় স্থানীয় হলে সংখ্যাটি, তাহলে x এর মতো x একক স্থানীয়, তার মান কত? x হইব, আর দশক স্থানীয় তার সাথে তাহলে কত গুণ করতে হইব? 10 গুণ করতে হইব। কেন বিষয়টা কি বুঝছি? ওই যে আমরা যে 56-র উদাহরণ দিছিলাম ওটা দিয়ে বিষয়টা বোঝানো যাব। 6 যে সংখ্যাটা, তাহলে 6 এর সাথে 1 যোগ করলে 6 হইব, কিন্তু এইখানে 5 লিখলে হইব না, 5-এর সাথে তার ঘরের মান কত? 10 না, তো 10 গুণ করতে হবে, তাইলে 50 হইব আর 6 হইব। 50 আর 6 যোগ করলে, 6 গুণ করলে কত পাওয়া যাবে? সরি, 50 আর 6 যোগ করলে কত পাওয়া যাবে? 56। এর জন্য আমাদের একক স্থানের সাথে 1 গুণ হয়েছে, যেহেতু আমি x এর একক স্থানীয় ধরছি, এটার সাথে 1 গুণ হয়েছে, x এর মতো x, এটা দশক স্থানীয়, তার সাথে তার মানটা 10 গুণ হয়েছে। এবার একটু মান বসাই দিই। x এর মান আমরা কত জানছি? x এর মান আমরা জানছি 7, তো এখানটাতে আমরা লিখে দিলাম 7 প্লাস 10 ইন্টু y এর মান আমরা কত জানছি? y এর মান জানছি আমরা 3। 7 লিখলাম, 3 10 30 হয়ে গেল। আমরা জানি গুণের কাজ আগে করতে হয়, যোগের কাজ ভুলো আগে করো না, কাটা খাইবা। আগে কার কাজ? গুণের কাজ। 3 10 30 হয়েছে, সাথে 7 যোগ করছি, কত হইলো? 37। একটা মান জানছি। এখন এমনও তো হইতে পারতো আমাদের এক্সটাই হইতেছে দশক স্থানীয় আর ওয়াই হইতেছে একক স্থানীয়, হইতে তো পারতো। তো এই জন্য আমরা ওই প্রক্রিয়াটা এখন বের করে দেখাবো। তো লিখতেছি আবার আবার y একক স্থানীয়, একক স্থানীয় এবং x দশক স্থানীয় হলে, দশক স্থানীয় হলে সংখ্যাটি, হলে সংখ্যাটি, সংখ্যাটি দেখতে কেমন হইতো? সংখ্যাটি হইতো আমাদের y হইতো একের সাথে গুণ আর x এর সাথে হইতো 10 গুণ। Y এর মান কত জানছি? Y এর মান জানছি আমরা কত এখানটাতে 3, আর x এর মান আমরা কত জানছি? x এর মান জানছি 7। আগে গুণের কাজ, তাহলে 7 10 70 হইলো, তার সাথে 3 যোগ করলাম 73 হইলো। তাহলে এটাও আমাদের যেমন সঠিক সংখ্যা, এটাও আমাদের সঠিক সংখ্যা, কারণ সঠিকভাবে আমাদের বইলা দেয় নাই কার আমরা x ধরবো বা কার আমরা y ধরবো। এজন্য এটা আমাদের সব শর্ত ফিল আপ করছে, এটা আমাদের সব শর্ত ফিল আপ করছে। এই প্রশ্নটা তাহলে অ্যান্সার কয়টা হইব? দুইটা। একটা অ্যান্সার আমাদের 37 অথবা আরেকটা অ্যান্সার হইব আমাদের 73, বুঝছি? তাহলে এবার আমরা পরেরটার দিকে তাকাই, 17 নম্বর। 16 পর্যন্ত আমাদের সমীকরণের অঙ্ক ছিল। এরপরে আমাদের এইরকম আর প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত সাপেক্ষে কোনো সমীকরণ নাই। এগুলো সমীকরণ আসলে আমাদের একটা সমীকরণ বানাতে হবে, তার মান আছে, ওটা থেকে সমাধান করতে হবে, কিন্তু এইরকম 1 নং 2 নং সমীকরণের কাজ আপাতত শেষ। তো এখান থেকে যদি আমরা 17 নম্বরটার দিকে তাকাই, প্রশ্নে কি দেওয়া আছে একটু বোঝার চেষ্টা করি। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। একটি আয়তক্ষেত্র, এই যেটা আমাদের একটা আয়তক্ষেত্র বুঝলাম, ঠিক আছে, এটার দৈর্ঘ্য জানি, প্রস্থ জানি। আমাদের যেই প্রস্থটা ওইটার সাথে যদি আমি 25 যোগ করতে পারি তাহলে দৈর্ঘ্যের মান পাওয়া যায়। তো ধরলাম আমাদের প্রস্থ হইতেছে x, তাহলে দৈর্ঘ্যের মানটা কত হইব? x plus এর কতটুকু বাড়বো? 25। এই হচ্ছে আমাদের তথ্য। আবার একটু বলি, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, দৈর্ঘ্যটায় প্রস্থ থেকে 25 মিটার বেশি, তো প্রস্থটা যদি x ধরে থাকি দৈর্ঘ্যের মান হইব তার থেকেও 25 বেশি। আয়তক্ষেত্রটির পরিসীমা যদি 150 হয়ে থাকে, পরিসীমা কারে বলে? এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, এই চারোটার যোগ করলে যে মানটা পাওয়া যায় ওটার মান হচ্ছে 150। এই দুটো তথ্য আমাদের কাছে দিয়ে দিছে, দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলছে। কাজ শুরু করি। এইখানটাতে আমরা কারে ধরে নিব? এইখানটাতে আমরা ধরে নেব প্রস্থরে, কারণ প্রস্থের মান জানলে তার সাথে জাস্ট 25 যোগ করলে দৈর্ঘ্যের মান বের হয়ে যায়। তো কাজ শুরু হইল, ধরি এটা একটা কেমন ক্ষেত্র? আয়তাকার ক্ষেত্র। আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ধরে নিলাম, প্রস্থ is equal to x metre. তাইলে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্যটা কত হইব? দৈর্ঘ্য হইব x plus এর 25 মিটার। দৈর্ঘ্য জানছি, প্রস্থ জানছি, আমরা চাইলে এবার পরিসীমা বের করতে পারি। কি বের করতে পারি? পরিসীমা, কারণ আমরা দৈর্ঘ্য প্রস্থ জানা থাকলে পরিসীমার সূত্রটাও জানি। তো লিখতেছি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা, পরিসীমা পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার। 2 লিখলাম, দৈর্ঘ্যটা আমরা কি ধরছি? x প্লাসের 25, প্রস্থের মান জানছি শুধু x এত মিটার। তো এখানটাতে কি পাওয়া গেল? 2, x আর x যোগ করছি 2x হয়ে গেল, এই পাশে আছে 25 এত মিটার। এটা পরিসীমার একটা সমীকরণ, এটা পরিসীমার কোনো আসলে মান না। এই যেটা আমরা বের করছি 2 ইন্টু 2x plus 25, এটা একটা কি সমীকরণ। আর এটার মানটা কত দেওয়া? এই যেটার মান, এটার মান কত দেওয়া? 150 মিটার। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতেই পারি, প্রশ্ন মতে বা শর্ত মতে বা যেটা তুমি লিখতে চাও, প্রশ্ন মতে 2 ইন্টু 2x plus এর 25, এটার মান কত? 150। 2 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তো লিখে দিলাম 2x plus এর 25 150, তাহলে 2 দ্বারা ভাগ করলাম, কয়বার যাইব? 75। তারপরে আমাদের 2x আছে, 75 লিখলাম, এটাই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস। বাকি হিসাবটা এখানটাতেই করি। আমাদের 2x পাওয়া গেল এখানটাতে, 75 থেকে 25 চলে গেলে 50 পাওয়া যায়। আমাদের x এর প্রয়োজন, 2 আছে গুণাকার, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তো 2 ধারা যদি ভাগ করি এটা পাওয়া যাবে 25। x এর মান কত জানছি আমরা? 25। x এর মান জানছি। x এর মান কি ধরছিলাম আমরা? x এর মান ধরছিলাম আমরা প্রস্থ। এখন এই 25 এর সাথে তুমি যদি আবার 25 যোগ করে দাও, কার মান বেড়ে যাবে? দৈর্ঘ্যের। তো সুতরাং এখানটাতে আমরা দৈর্ঘ্য বের করতেছি। তো সুতরাং এটাকে প্রস্থ লিখে নিই যে আমরা প্রস্থর মান জানছি, প্রস্থ কত মিটার? 25 মিটার। এবার বের করতে সুতরাং দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হইতাছে x plus এর 25, x এর মানও 25, সাথে যোগ আছে 25, এত মিটার, এত মিটার, ফাইনালি 50 মিটার। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছিল? দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় হয়ে গেছে, একটা 25 আর একটা কত? 50। শেষ। চাইলে একটু লিখে দিতে পারো, দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 25 মিটার। ইজি অঙ্ক ছিল। এবার আমরা পরেরটার দিকে তাকাই, 18 নম্বর। 18 নম্বর দেখি এটাতে কি বলা আছে। একজন বালক দোকান থেকে 15টি খাতা ও 10টি পেন্সিল 300 টাকা দিয়ে ক্রয় করলো। কয়টা খাতা কিনছে? 15টা খাতা আর 10টা কি কিনছে? পেন্সিল। এইগুলোর দাম হচ্ছে মোট 300 টাকা। আবার অন্য বালক একই দোকান থেকে ওই দোকানেই গেছে, একই ধরনের ওই টাইপের, সে যে টাইপের খাতা কিনছে পেন্সিল কিনছে ওই টাইপেরই সে 10টা খাতা কিনছে আর 15টা পেন্সিল কিনছে। এবার সে চুকাইছে 250 টাকা। আগের গুলার দাম ছিল 300 টাকা আর এগুলোর দাম হচ্ছে 250 টাকা। এই তথ্যটা দেওয়া আছে। আমাদের কাছে খাতার পেন্সিলের মূল্য জানতে চেয়েছে, তো আমরা খাতার পেন্সিলের মূল্যটা ধরে নিই। তো প্রথমে লিখতেছি আমরা ধরি, প্রথমে কার নাম লিখছে? প্রথমে লিখছে তারা খাতার নাম, ধরি খাতার দাম, খাতার দাম x ধরে নিলাম x টাকা। তারপর কি পেন্সিলের দাম, পেন্সিলের দাম এটা ধরে দিলাম আমরা ওয়াই টাকা, ওয়াই টাকা। তো দুইটা বালকের জন্য আমরা দুইটা শর্ত পাইছি, এই দুইটা শর্ত দিয়ে আমরা দুটো সমীকরণ তৈরি করি। এখানে আবার আমরা সমীকরণের হেল্প নিতেছি। তো লিখতেছি আমরা প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে কি করছে আমাদের প্রথম বালকে 15টা খাতা কিনছে, আমরা একটা খাতার দাম ধরছি x টাকা, তাহলে 15টা খাতার দাম কত হইব? 15x টাকা। সহজ ভাষায় এটাই তো নাকি? তো একটার দাম যেহেতু x, 15টার দাম কত? 15x plus সে আরো কিছু কিনছে, কি কিনছে? 10টা পেন্সিল কিনছে, একটা পেন্সিলের দাম আমরা y ধরছি, তাহলে 10টার দাম কত? 10y। মোটমাট এই দুটো জিনিস কিনে সে কত টাকা চুকাইছে? 300 টাকা। এটা আমাদের এক নম্বর সমীকরণ। আবার দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় বালক সে একই ধরনের মানে এই টাইপের, তো খাতা যেহেতু সেম সেম, এই খাতার দাম যেহেতু x টাকা হয়, এই খাতার দাম কত? x টাকাই। তো লিখে দিলাম 10টা খাতার দাম 10x টাকা প্লাস কয়টা পেন্সিল কিনছে? 15টা, তাহলে 15y টাকা। মোটমাট কয় টাকা হয়েছে? 250 টাকা। এটা কয় নম্বর সমীকরণ? 2 নম্বর। আমরা সমীকরণ রেডি করছি, আমাদের কাজ আসলে শেষ। এবার তুমি এটার অপনয়ন সমাধান করতে পারো, প্রতিস্থাপন সমাধান করতে পারো। তো আমরা এটার জন্য অপনয়নই করতেছি, কারণ অপনয়ন করাটাই বেশি ইজি আসলে, প্রতিস্থাপন থেকে অপনয়ন ইজি। তো এখানে আমরা কি করতে পারি, এখন তোমার ইচ্ছা, তুমি কি এক্স এর আগে মিলাইবা নাকি ওয়াই এর মিলাইবা, মানে তুমি কার আগে বের করছো। যদি এক্স এর বের করতে চাও ওয়াই এর সমান সমান মানে বাদ দিয়ে দাও, যদি ওয়াই এর বের করতে চাও এক্স এর মিলে বাদ দিয়ে দাও। আমরা এক্স এর মানে আগে বের করি, ওয়াই এর বাদ দিই। এইখানে ওয়াই এর সহগ কত? এইখানে ওয়াই এর সহগ 10, এই 10 দ্বারা 2 নংয়ে সবাই গুণ করবা, আর 2 নংয়ে ওয়াই এর সহগ কত? 15 না, এটা দ্বারা 1 নংয়ে সবাই কি করবা? গুণ করবা। চাইলে অঙ্কটা একটু ছোট করে নেওয়া যেত, আমরা ছোট করি না। ছোট কি করা যেত এখন দেখে আর কি বোঝা যেতেছে, এটারে 5 ধারা, এটারে 5 ধারা, এটারও 5 ধারা ভাগ যায়, এখানে এটার 5 ধারা, এটার 5 ধারা, এটার 5 ধারা ভাগ যায়। তোমার হাতে যদি একটু ক্যালকুলেটর থাকে তাইলে এই বড় মান থেকে আমরা সমাধান করতে পারবো, কোনো প্রেশারের কিছু নাই। যেমন এটা আমার চোখে পড়ছে, যখন প্রথমে চোখে পড়তাম কি করতে পারতাম, যখন তোমাদের অঙ্ক করতে গিয়ে এটা চোখে পড়ে নাই এভাবে করে নিছো, কোনো সমস্যা নেই, অঙ্ক হইব। আর যদি চোখে পড়ে থাকে ইজি করার জন্য যেটা করতে পারো, এইখানে তুমি 5 ধারা ভাগ করলে 3 হয়ে যাবো, এটা 2 হয়ে যাবো, এটার ভাগ করলে আর ছোট হয়ে যাবো, সেম ভাবে এটারও 2 হয়ে যাবো, এটা 3 হয়ে যাবো, এটাও ছোট হয়ে যাবো। তো আমরা এই কাজটা করি নাই, আমরা ওই আমাদের চিরাচরিত নিয়ম মানতাছি। 2 নং এর সহগ দ্বারা আমি 1 নং এর গুণ করবো, 1 নং এর ওয়াই এর সহগ দ্বারা 2 নং এর গুণ করবো। তো এই কথাটা এখানে বলি, 1 নং সমীকরণকে কত দ্বারা? 2 নং এর ওয়াই এর সহগ দ্বারা, মানে 15 ধারা গুণ করতেছি, 15 ধারা গুণ করে 1 নং সমীকরণকে 15 ধারা গুণ করে এবং 2 নংকে কত ধারা করতেছে? 2 নং এর 1 নং একটা ধারা করতেছে, 1 নং কত আছে? 10, 10 ধারা গুণ করে, 10 ধারা গুণ করে পাই, গুণ করে পাই। এটা নাহলে সব অঙ্ক ছোট করে করি, এটা নাহলে বড় করেই করতেছি, সমস্যা কি? তো আমরা এবার একটা ক্যালকুলেটর হেল্প নিয়ে নিব। আমরা ক্যালকুলেটর হেল্প নিয়ে বড় জিনিসটার সমাধান করতেছি। কত দেওয়া আছে? অন করলাম, আমাদের 1 নং সমীকরণে গুণ করতে হবে 15 ধারা। তো এখানে যে যে আছে সবারই গুণ করো, 15 সাথে 15 গুণ করতেছি, 15 গুণ 15 কত পাইছি? 225।
লিখছি, তার সাথে কি ছিল x দিয়ে দিলাম, প্লাস চিহ্ন আছে, 10-এর সাথে আমরা 15 গুণ করছি, ধরো তুমি জানো তাও ক্যালকুলেটর ইউজ করো, কত পাইছে 150, 150 y, 300 আছে তার সাথে 15 গুণ করে দাও, 300 গুণ 15 হোক, আজকে বিশাল জিনিস হোক, 4 5 4500 বের হইল। এবার 2 নং তারে গুণ করবো আমরা 10 ধারা, তো এই সবগুলোর 10 ধারা গুণ করো, 10-এর 10 ধারা গুণ করছো 100 প্লাস এটারে গুণ করছো হয়েছে 150 y, এটারে গুণ করছো একটা শূন্য বাইরে গেছে 2500। এবার কি করে দিবা, তুমি y মিলাইছো, ওয়াইটা তুমি তো বাদ দেওয়ার জন্য মিলাইছো, তো দোনটার চিহ্ন যেহেতু প্লাস তো বিয়োগ করে দাও, তাহলে তো বাদ হয়ে যায়। বিয়োগ করলে এটার চিহ্ন প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এটার চিহ্ন প্লাস ছিল মাইনাস হলো, এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এবার একটু কাটাকাটি করি, প্লাসে মাইনাসে কেটে দিছি। এখানে ছিল আমাদের কত 225টা, তার থেকে 225 থেকে তুমি 100 বাদ দিছো, কত থাকবে 125, লেখা দাও 125, 125 এক্স। এইদিকে 4500 ছিল, 4500 ভাগ দিয়ে দাও 2500, কত বেরিয়েছে 2000। সুন্দর হিসাব, লেখা দাও 2000। তোমার দরকার কার এক্স এর না, এটা এই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তো 2000 ভাগ দিতেছি আমি 125 ধারা, দেখি ভাগ দিলে কত বেরোয়, 125 কত বেরোচ্ছে 16, ব্যাস এক্স এর মান কত 16। বড় ছিল কিন্তু কোনো প্রবলেম হয়েছে কি, জাস্ট তুমি ক্যালকুলেটর হিসাব করছো, কোনো ঝামেলায় পড়ছো কি পড়ো নাই, কিন্তু তো ঘাবড়ানোর কিছু নাই, এমন হয়েছে কাটাকাটির দরকার নেই, এটা দিয়ে তুমি সমাধান করতে পারবে। 16 এক্স এর মান জানছি, এবার আমাদের কার মান প্রয়োজন, ওয়াই এর মান প্রয়োজন। ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে বসাই দাও, যেটা তোমার ভালো লাগে, তুমি 1 নংয়ে বসাই দিই, তো আমরা কয় নংয়ে বসাইতেছি 1 নংয়ে, 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে কার মান বসাইতেছি এক্স এর মান, এক্স এর মান বসিয়ে সমীকরণটা কি 15x plus 10y is equal to 300। 15 লিখলাম, x এর মান আমরা জানি, x এর মান কত 16, দিয়ে দিলাম 16 গুণ আকারে, 10y ওই পাশে আছে 300, তারপরে 15 আর 16 গুণ করলে কত হয় 15 গুণ 16 পাওয়া গেছে 240, 240 প্লাস 10y ওই পাশে আছে 300। আমাদের দরকার y রে 10y রেখে দিলাম, 300 লিখলাম, এটা প্লাস ছিল ওই পাশে গিয়ে কি হয়ে গেল মাইনাস, তারপরে কত জানলাম 10y বিয়োগ করে দিই, জাস্ট আমি ক্যালকুলেটর ইউজ করতেছি, ইজি ইজি মান আমি ক্যালকুলেটর ইউজ করতেছি। 240 কত পাওয়া গেছে 60 পাওয়া গেছে। আমাদের y এর প্রয়োজন, 10 এই পাশে গুণ ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তো কেটে দিছি 6 পাইছি, y এর মান কত 6। তো x ছিল আমাদের খাতার দাম, খাতার দাম কত 16 টাকা, y ছিল আমাদের পেন্সিলের দাম কয় টাকা 6 টাকা। কি জানতে চেয়েছিল আমাদের কাছে খাতার পেন্সিলের দাম জানতে চেয়েছিল, সুতরাং খাতার দাম 16 টাকা এবং পেন্সিলের দাম পেন্সিলের দাম কয় টাকা? 6 টাকা। ব্যাস, সমাধান কমপ্লিট। বড় ছিল কিন্তু বুঝছি, আশা রাখি জটিল লাগে না। জটিল যদি লাগা থাকে তুমি এটা করো, যেটা বুঝাই দিচ্ছি এভাবে তুমি নিজে করো, একবার রেজাল্ট সেম টু সেম পেয়েছো। এটারে 5 দ্বারা ভাগ করো, এটারও 5 দ্বারা ভাগ করো, সমীকরণ ছোট করে হিসাব করো, এই তো এক জিনিস। এবার লাস্টেরটা কি দেওয়া আছে 19 নাম্বার, এটা দেখি। 19 নাম্বারে কি বলছে, একজন লোকের নিকট 5000 টাকা আছে, ঠিক আছে, একজনের কাছে কয় হাজার টাকা আছে? 5000 টাকা আছে। তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যেন 5000 টাকা পুরাই দুইজনে দিয়ে দিছে, মানে তার কাছে আর কিছু রাখে নাই, দুজন ছিল, সে 5000 টাকা দুজনে দিয়ে দিছে। কিন্তু দেওয়ার একটা স্টাইল আছে, সে কিভাবে দিছে, যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের 4 গুণ হয়। সে একটু উল্টাপাল্টা করছে, প্রথম জনের বেশি টাকা দিয়ে দিছে, এমন ভাবে টাকা দিচ্ছে দ্বিতীয় জনের 4 গুণ, দ্বিতীয় জনের কয় গুণ দিয়েছে? 4 গুণ টাকা তার দিয়ে দিছে। এখন কথা হচ্ছে এইটুক তথ্য থেকে আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে প্রত্যেকের কি পরিমাণ টাকা সে দিছে। প্রথম ব্যক্তির কয় টাকা দিছে, বেশি যে দিছে তার কত টাকা দিছে, আর দ্বিতীয় জনের যারা কম টাকা দিছে তার কি পরিমাণ টাকা দিছে। তো আমরা একটু ধরে নেই 19 নাম্বার আমরা লিখতেছি ধরি, যেহেতু প্রথম আর দ্বিতীয় বলছে আমরা ওইভাবে লিখতেছি, প্রথম জনকে দেয়, প্রথম জনকে দেয় x টাকা, x টাকা। তারপরে দ্বিতীয় জনকে দেয় কতটুকু দিছে, ওয়াই টাকা, ওয়াই টাকা। এবার আমরা এখান থেকে শর্ত বের করি, লিখতেছি প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে, প্রথম শর্তটা আসলে কি, এক্স আর ওয়াই দুজন ব্যক্তি তো তাদেরই তো পুরো 5000 টাকা দিয়ে দিছে নাকি। তো এটা আমাদের 1 নম্বর সমীকরণ। প্রথম আর দ্বিতীয় ব্যক্তির এই দুজনেরই মোট কত টাকা দিছে, 5000 টাকা। তাহলে এক্স এর আর ওয়াই এর টাকা যোগ করলে কত হাজার টাকা পাওয়া যাবে, 5000। আমাদের 1 নম্বর সমীকরণ হয়ে গেছে। দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্তটা কি দিছে, বইলা দিছে প্রথম জনটা আমি এই পরিমাণ, মানে প্রথম জনে সে এই পরিমাণ টাকা দিছে, দ্বিতীয় জনের 4 গুণ, দ্বিতীয় জনের কয় গুণ, 4 গুণ। তাহলে x is equal to 4y। দ্বিতীয় জনে যদি প্রথম জনের সমান হইতে চায় তার কয় গুণ করা লাগে, তার 4 গুণ করা লাগে, তার কয় গুণ করা লাগে, 4 বার গুণ করা লাগে। ব্যাস, এটা আমাদের কয় নম্বর সমীকরণ, 2 নম্বর। এখন দেখো এটা তুমি x এর মানে স্পষ্ট যাই নিয়ে গেছো, এটা কি অপনয়ন ইউজ হইব নাকি প্রতিস্থাপন? অবশ্যই এটা প্রতিস্থাপন ইউজই হইব, কারণ আমি x এর মান জানি, এটা নিয়ে আমি এক নঙে বসাই দিলে y এর মান বের হয়ে যাবো। তো এই জন্য এটা তো আমরা কোন নিয়ম করবো, প্রতিস্থাপন। তো করে দিতেছি, লেখো এই মানটা আমি কয় নঙে বসাই দিতেছি, এক নঙে, এক নং সমীকরণে, সমীকরণে x এর মান বসিয়ে, x আসলে এটা x এর সঠিক মান না, এই জন্য আমি লিখতে চাই না যে x এর মান, আমি লিখে দিব এইভাবে x is equal to 4y বসিয়ে, x is equal to 4y বসিয়ে। এটা আসলে লেখলেও তেমন কোনো প্রবলেম হয় না, কিন্তু মূলত কথা আমরা তো জানি এটা আসলে x এর সঠিক কোনো মান না, এটা x এর একটা যাচ্ছে একটা সমীকরণ, এই জন্য আমি এভাবে আসলে লিখি না, তুমি চাইলে লিখতে পারো x is equal to 4y বসিয়ে, বসাই দেই x plus এর y is equal to 5, হাজার। এক্স এর মান 4y, তো বসায় দাও 4y, Y এখানটাতে আছে কত? 5000, যোগ করলে কত হয়ে গেল? 5y, এই পাশে আছে কত? 5000। তোমার তো y এর প্রয়োজন, 5 এর পাশে গুণ ওই পাশে গেলে কি হয়ে যাবো? ভাগ, তো ভাগ দিয়ে দাও, 5 দিয়ে 5 এর কাটছো একবার গেছে, তিনটা শূন্য আছে বসায় দাও, তাহলে y এর মান কত? 1000 জানছি, y এর মান 1000 জানছি, কিন্তু আমাদের কার প্রয়োজন? x এরও তো প্রয়োজন। তো x এর মান তুমি যদি 2 নং এ বসায় দাও তাহলে x এর মান বের হয়ে যাবো, তো বসায় দাও 2 নং সমীকরণে, 2 নং সমীকরণে কার মান বসাইতেছি? এই y এর মান বসাইতেছি। এটা আমরা সঠিকভাবে জানছি, এই জন্য আমি লিখতে পারি y এর মান বসিয়ে, y এর মান বসিয়ে x is equal to 4y, x লিখলাম, 4 লিখলাম, ইনটু দিলাম, y এর মান কত জানছি? 1000 বসাই দিলাম। তাহলে x এর মান কত জানছি আমরা? x এর মান জানছি 4000 টাকা। তো প্রথম ব্যক্তির সে দিচ্ছে 4000 টাকা আর দ্বিতীয় ব্যক্তির দিচ্ছে 1000 টাকা মাত্র। তো লেখা দিই, সুতরাং প্রথম জনকে দেয় 4000 টাকা আর দ্বিতীয় জনকে, এবং দিয়ে দিই, সুতরাং এর দরকার নাই, এবং দ্বিতীয় জনকে দেয় কত? 1000 টাকা। শেষ, আমাদের অঙ্ক কমপ্লিট। তো আমাদের এইগুলি তো হইলো, এরপরের ক্লাস আমরা লেখচিত্রের যে অঙ্কগুলি আছে 20 নম্বরে অনেকগুলি অঙ্ক দেওয়া আছে, আমরা ওইগুলোর সমাধান করব। তো এর আগের ক্লাসগুলি যদি তোমরা দেখে নিতে চাও একদম 6.1 থেকে যেগুলো আমরা সব করছি, এখানে একটা প্লে লিস্ট অ্যাড করে দিচ্ছি, এখান থেকে দেখে নিতে পারো। যারা ইউটিউবে আছে এখানে পেয়ে যাবে, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আছে একটু ডিসক্রিপশন চেক করো, লিঙ্ক পেয়ে যাবা। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ক্লাসে।